নমস্কার, আমি বিদিশা। আজকে সমাজের একটা ভীষণ নোংরা বিষয়, সেটা হচ্ছে ধর্ষণ। এটা নিয়ে কথা বলবো। ধর্ষণ একটা গণহত্যার মাধ্যম। সেই গণহত্যার মাধ্যমে যদি কোনো একটা নারীর ক্ষতি হয়ে থাকে, কোনো একটি নারী যদি প্রেগনেন্ট হয়ে থাকে বা তার যদি কোনো যৌন রোগ সংক্রমিত হয়ে যায়, তার জন্য কি কোনো আইন আমরা জানি? তার জন্য কি কোনো আইন আমাদের তৎপরতাভাবে বরাদ্দ করা রয়েছে? নেই। আমরা এই সম্পর্কে কিচ্ছু জানি না। বেশিরভাগ ক্ষেত্রেই ধর্ষণ করার পর মেয়েদেরকে মেরে ফেলা হয়, কিন্তু অনেক ক্ষেত্রে তো বেঁচেও থাকে। তাদের যে লাইফের স্ট্রাগল, পারিবারিকভাবে স্ট্রাগলটা তো ভীষণই সেকেন্ডারি। ফার্স্ট অফ অল তার মানসিক স্ট্রাগল এবং তার শারীরিক স্ট্রাগল। তো এই স্ট্রাগলটা নিয়ে একটু কথা বলবো, যেটা হচ্ছে লেখাটার নাম হচ্ছে অবৈধ যন্ত্রণা। পড়ি লেখাটা। খবরটা পড়েছিলাম আজ সকালে জনপ্রিয় এক দৈনিক পত্রিকার পাতায়। অপহৃতা বিবাহিতাকে গণধর্ষণ, যেটা প্রায় রোজের মতন নয় নয়কম মোটে নতুন। আসলে খবরটা এখানে থেমে থাকেনি, তাই এত কানাকানি। সাতাশ সপ্তাহের অন্তঃসত্ত্বা হয়ে ঘরে ফিরেছে অভাগী। বেচারা বউ পাগল স্বামী সাদরে নিয়েছে তাকে গ্রহণ করে, তাকে দেয়নি হতে সে বিবাগী। তবে এই বিষয়টা সে মেনে নিতে পারে না যে তার স্ত্রী গর্ভস্থ। সে চায় না তার সেই সন্তানকে, কারণ তার আরও সন্তান রয়েছে। সবার কথা ভেবে অভাগা দ্বারস্থ হলো আদালতের ভ্রূণ নষ্ট করার আর্জি নিয়ে। কিন্তু আইনের ধারা মেনে মঞ্জুর হলো না সে আর্জির। আইনের বিধান কুড়ি সপ্তাহের বেশি বয়সের ভ্রূণ নষ্ট করা যাবে না। মনে নিয়ে ভীষণ কষ্ট বেচারা স্বামী আবেদন জানায় উচ্চ আদালতে। আইনের লড়াই বড় কঠিন লড়াই, হয়তো বহুদিনের মতো চলবে এই লড়াইও আর পাঁচটা বিষয়ের মতো। কিন্তু জঠরেরই সন্তান, তার বাধ্য থেমে থাকবে না। হয়তোবা তারই মধ্যে তার জন্ম হবে, সে আলো দেখবে পৃথিবীর। মা তো মমতাময়ী, কেমন করে উপেক্ষা করবে তাকে? স্বামী দুষবে কাকে? ধর্ষকদের, আদালতের, নাকি সমাজের? ধর্ষকরা তো ফুটিয়ে দিল ফুল, এই ফুলের কি হবে? এই ফুলের কি হবে? এই জবাবটাই আমাদের কাছে একটি বিষয়, বিশাল বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটাই আমাদের চাই। ধর্ষিতাদের হয়ে আমাদের এই প্রশ্নের উত্তরটাই চাই। নমস্কার। যদি আপনারা পুরো ভিডিওটা শুনে থাকেন তাহলে আপনারা আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। And also thank you so much.